দেখো, যেহেতু তুমি শ্বশুর বাড়ি যাবে, তো একটা লাল সাদা দেখাই।
ও হ্যাঁ, একদম শাশুড়ি মায়ের জন্য কিন্তু এটা পারফেক্ট হবে।
একদম একদম
ওয়াও, এরকম পাড় যাচ্ছে আর অল ওভার কিন্তু এরকম বুটি রয়েছে।
একদম। আর এটা তো ডেফিনেটলি দিয়ার শাশুড়ি মায়ের জন্য তো পছন্দ করলোই, আর এটা তোমার সাথে ভীষণ, তোমার কমপ্লেক্সনের সাথে ভীষণ ভালো যাবে অবশ্যই।
এটাও সফট মেটেরিয়াল, মানে তোমার এখানে তাই দেখো তো বন্ধুরা কেমন লাগবে। পছন্দ হয়েছে, মনে হচ্ছে যেন নিজের জন্য নিয়ে নিই। দিদি এটা কি শাড়ি আছে?
এটা পৈঠানি, পিওর পৈঠানি
পৈঠানি। আচ্ছা, তো একদিনে এত কিছু কিনে নিয়েছি।
একদম। তুমি তো, আমি সব থেকে ওর খুব বড় একটা ফ্যান।
না না, একদম এসেই বলেছে যে ভিডিও দেখি।
আমার আর একটা বোন আছে, ওর ভীষণ, ও তোমার প্রথম থেকে একদম একদম প্রথম থেকে, মানে আমরা প্রথম থেকে আছি, মানে দিয়ার বিয়ে থেকে শুরু করে আমরা সবটাতে আছি।
আমি সবসময় দেখি সব কিছু ভিডিও, প্রত্যেক দিন আমার ডেলি রুটিনে থাকে।
হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Dia's lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে ফ্ল্যাটে রয়েছি আর এরকম চেয়ারে বসে তোমাদের সঙ্গে ভাবলাম আজকে ব্লগটা স্টার্ট করি। হ্যাঁ বন্ধুরা, গুড নিউজ কিন্তু রয়েছে, কারণ আমরা খুব তাড়াতাড়ি বাংলাদেশ যাচ্ছি। ধরে নাও এই সপ্তাহের মধ্যেই আমাদের কিন্তু বাংলাদেশ যাওয়া হঠাৎ করেই ঠিক হয়ে গিয়েছে। তারও স্পেশাল কারণ রয়েছে, আর সেই স্পেশাল কারণের জন্যই কিন্তু আজকে আমরা যাচ্ছি কোথায় সেটা তোমরা একটু বাদেই জানতে পারবে। তো চলো আর বেশি দেরি করব না, এবারে আমরা বেরিয়ে পড়ি, চলো। অবশেষে প্রতীক্ষার পর আমি কিন্তু চলে এসেছি এই যে ট্রেন্ডি ফ্যাশনে। তো চলো, মানে নামটা শুনেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর। তো আসো দিদি, নমস্কার। মানে অনেক শুনেছি তোমাদের এই শপের কথা, আর আজকে অপেক্ষা না করে চলেই আসলাম।
নমস্কার।
তো এত এত কালেকশন, আর সামনে না আমি শ্বশুরবাড়ি যাচ্ছি, তো ওখানকার সবার জন্য একটু কেনাকাটা করব, নিজের জন্য কেনাকাটা করব।
আচ্ছা,
তুমি দায়িত্ব নিয়ে একটু পছন্দ করিয়ে দিও, আর বন্ধুদের জন্য কিছু একটু স্পেশাল কালেকশন দেখিয়ে দিও।
একদম। আমাদের এখানে তো মানে শাড়ির জগতে সবকিছুই আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তাছাড়াও আমরা লেডিস মানে গার্মেন্টস এর উপর টোটালটা ডিল করে থাকি।
আচ্ছা, সেটাও আছে, বাহ।
হ্যাঁ, নাইটি, কুর্তি, পালাজো, লেগিংস কি নেই ট্রেন্ডি ফ্যাশনে, একদম মানে লেডিসের টোটালটা আপনারা পেয়ে যাবেন।
মানে এক ছাদের তলায় সবকিছু পেয়ে যাব,
আর এখানে একদম বিয়ের কেনাকাটা যদি কেউ করতে চান, একদম ব্রাইডাল কালেকশন থেকে একদম বিয়ের বেনারসি, ছাপা শাড়ি, গায়ে হলুদের শাড়ি, তত্ত্বে দেওয়ার শাড়ি এবং কি কনেকে দেওয়ার শাড়ি, এ টু জেড সব কিছু কিন্তু আপনারা ট্রেন্ডি ফ্যাশনে পেয়ে যাচ্ছেন, সেটাও কিন্তু একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসে।
যেহেতু ওয়েডিং সিজন চলছে এখন। তাহলে আর দেরি করবো না, এবার তো কালেকশন দেখতে হবেই।
না, একদম একদম
তো চলো এবারে এক এক করে কালেকশন দেখি, শপিং স্টার্ট করে দিই। এমনিতে এখন চলছে বিয়ের সিজন, তাছাড়াও আমার নিজের জন্য একটু বেনারসি দেখারও শখ রয়েছে। তো দিদি ফার্স্টে একটু বেনারসির কালেকশন দেখাও।
একদম। তোমার জন্য তো অবশ্যই সঙ্গে যেহেতু ওয়েডিং সিজন মানে শুরু হয়ে গেছে, তো সেক্ষেত্রে একটা ফার্স্টে একটা টুকটুকে লাল বেনারসি ব্রাইড মানে ব্রাইডদের জন্য ডেফিনেটলি, এবং সঙ্গে তোমার কেমন লাগে সেটা দেখো,
আচ্ছা, হুম, লাল বেনারসি পারফেক্ট একদম, সত্যি। আর তাও দেখছি মিনাকারি কাজ,
একেবারে মানে অসম্ভব সুন্দর কোয়ালিটি।
ওয়াও,
এর কোয়ালিটিটা তুমি মানে বলো কেমন।
সত্যি তো একদম সফট,
আর আমি এটা বলবো, এটা মার্কেট প্রাইস কিন্তু আমি বলছি মিনিমাম দশ থেকে বারো হাজারের ওপর কিন্তু থাকে, অনেক কম।
তার কম এটা।
এটা তোমরা মোটামুটি এটা পেয়ে যাবে তিন থেকে সাড়ে তিনের মধ্যে।
আচ্ছা, মাত্র তিন থেকে সাড়ে তিনের মধ্যে।
হ্যাঁ একদম।
ইস, সামনে অ্যানিভার্সারি আসছে কিন্তু প্রবীর, তো ভিতরটা পুরোটা এরকম কাজ পাবো?
একদম মানে একদম অল ওভার। আমি পুরোটাই খুলে দেখাবো, তুমি দেখে নাও।
আচ্ছা,
আমি আমার মানে সমস্ত দর্শক ভিউয়ার্সদেরও বলতে চাই, অসম্ভব সুন্দর এবং মানে ইউনিক কিছু পেতে গেলে কিন্তু অবশ্যই ট্রেন্ডি ফ্যাশন কিন্তু রয়েছে। একেবারেই দেখো স্টার্টিং থেকে কাজ, প্রথম থেকে কাজ, হ্যাঁ একদম প্রথম থেকে কাজ উইথ ব্লাউজ পিস।
ও একদম পুরো প্রথম থেকে কোল আঁচল থেকে কিন্তু পুরো কাজটা রয়েছে,
ব্লাউজ পিসে কিন্তু এরকম ছোট্ট স্লিভ থাকছে, আর পুরো এটা থাকছে কিন্তু পুরো আঁচলটা, মানে এক মানে অসম্ভব সুন্দর, মানে আর একেবারে লাইট ওয়েট।
বর্ডার পড়বে। আচ্ছা, আঁচলটা ভীষণ সুন্দর দেখতে।
আর এই যে তুমি সিল্কটা দেখছো না, এটা কিন্তু পিওর কাতান সিল্কের উপর থাকছে।
হ্যাঁ সত্যি। হুম,
হ্যাঁ, কারণ বেনারসি শাটিন সিল্কেরও হয়ে থাকে, কিন্তু আমরা বেনারসি ডিরেক্ট যেহেতু আমাদের বেনারস থেকে আসে, আমরা এগুলো নিজেরা ডিজাইন করে বানাই, আর আমরা পিওর বেস্ট কোয়ালিটির কিন্তু জিনিসটা দিয়ে বানাই।
কাতান সিল্কের মধ্যে। আচ্ছা আচ্ছা, সাথে কিন্তু দামটাও কম থাকছে, কারণ ফার্স্ট শাড়িতেই বুঝে গেলাম।
হ্যাঁ, আমি এটা এটা মানে ভিউয়ার্সদের বলবো যে ভিউয়ার্সরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে এটা মার্কেট প্রাইস কত হতে পারে। সেখানে ট্রেন্ডি ফ্যাশন কিন্তু এখানে তিন থেকে সাড়ে তিনের মধ্যে তোমরা দিচ্ছে। আর আমি এখানে শাড়িগুলোর প্রাইস মেনশন করব না, কারণ যেহেতু এইসব ভিডিও মানে রিটেল এবং হোলসেল দুজনের জন্যই থাকে, তো সেহেতু আমাদের এটা মানে হোলসেল ইউনিট, এটা বেসিক্যালি আমরা হোলসেলে ডিল করে থাকি।
হ্যাঁ একদম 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 একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং যারা বিয়ের কেনাকাটা করতে চাইছেন তারা ডেফিনেটলি যোগা মানে যোগাযোগ করুন। আপনারা একেবারে কি বলবো, আপনাদের যেটা বাজেট আপনারা ধরেছেন তার নিচেই আপনারা মার্কেটিং করে চলে যেতে পারবেন।
একদম।
আর যারা রিটেলে আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চাইছেন তারা ডেফিনেটলি ট্রেন্ডি ফ্যাশনে যোগাযোগ করুন, মানে আমরা আপনাদের সব রকম সহযোগিতা করব। আর যারা হ্যাঁ তোমার মতন যারা এক দু পিস নিতে চাইছে তারাও কিন্তু যোগাযোগ করবে।
তাহলে তো দারুণ সুযোগ। আচ্ছা, মানে সবার জন্যই ট্রেন্ডি ফ্যাশন রয়েছে।
হ্যাঁ, সবার জন্য একই ছাদের তলায় কিন্তু আমরা সবকিছু লেডিস গার্মেন্টস এর টোটালটা কিন্তু ডিল করে থাকি। আচ্ছা, এটা থাকছে কিন্তু বিয়ের একটা লুকস।
আচ্ছা হ্যাঁ, বিয়ের দিনের।
আচ্ছা, এবার আমি একটা রিসেপশনের লুকস দেখাতে চাই।
ওকে,
অসম্ভব সুন্দর একটা, মানে এইসব কালারের তো কিছু বলার থাকে না, আমাদের নিজেদের কিন্তু ডিজাইন দিয়ে করিয়ে আনি আমরা। তো দেখো ইউনিক প্রাইস কিন্তু একেবারে অ্যাফোর্ডেবল, বারবার বলছি প্রাইস আমি মেনশন করছি না, যদি কারোর ভালো লাগে আপনারা কল করবেন, আমরা কিন্তু ডিটেলটা আপনাদের সাথে সমস্তটা গাইড করব।
একদম ইউনিক। বাহ, স্ক্রিনে কিন্তু তোমাদের কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে তোমরা কল করলে বা হোয়াটসঅ্যাপ করলে কিন্তু দিদিরা তোমাদেরকে গাইড করে দেবে।
আর তুমি ওয়েটটা একটুখানি বলে দাও।
সত্যি তাই, মানে মানে তোমরা হয়তো বুঝতে পারছো না, লুকটা দেখছো, বাট আমি সামনে থেকে এটাকে ছুঁয়ে বুঝতে পারছি এটা কতটা সফট। আর সফটটা হয়েছে কারণ এটা পুরো অরিজিনালের মধ্যে রয়েছে।
অরিজিনালের মধ্যে হেভি ভারী বেনারসিও আমাদের কাছে পেয়ে যাবেন, কিন্তু আমরা এখন যেহেতু আমাদের কনেরা ভীষণ লাইট ওয়েট পছন্দ করে, বা আমরা যারা মানে হ্যাঁ একদম তারাও লাইট ওয়েট পছন্দ করে, সেই সেই কথা মাথায় রেখে আমরা কিন্তু এখন লাইট ওয়েটের বেনারসি তৈরি করাচ্ছি।
লাইট চাইছে একদমই, ওয়েডিং গেস্ট হিসাবে যাই, ক্যারি করা যায় খুব ইজিলি। সত্যি।
একেবারে স্টার্টিং থেকেই পুরোটা কাজ থাকছে, উইথ ব্লাউজ পিস তো থাকবেই।
আচ্ছা,
আর একটা দেখাবো ভীষণ সুন্দর, প্রচুর, হ্যাঁ হ্যাঁ সব রকমের, মানে যারা সাদা লাল সাদা ব্লু, সাদা, মানে গ্রিন, মানে লাল ছাড়া যারা পরতে চাইছেন, সমস্ত সবার জন্য কিন্তু ট্রেন্ডি ফ্যাশন একটা দারুণ সুযোগ নিয়ে এসছে,
কালার ভ্যারাইটি, হ্যাঁ অনেকে রানী ছাড়া অন্য কালার নিতে চাইবে। সমস্ত রকম অপশন রয়েছে। এটাও তো বেশ একদম অন্যরকম দেখতে, ওয়াইন কালার টাইপের না,
একেবারে ইউনিক। এটার সাথে কিন্তু একদম ওয়াইন কালার, দেখো কপার আর সিলভার জারি দিয়ে কিন্তু পুরোটা মিনেকারি করা, এত হেভি কাজ তো, বাট দেখো ভীষণ লাইট ওয়েট।
পুরো একদম কাজ রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ লাইট ওয়েট, সত্যি দেখে মনে হবে অনেক হেভি, বাট একদমই লাইট ওয়েট, খুব সুন্দর দেখতে।
আচ্ছা, আমি তো বেনারসি দেখালামই, এবারে কিছু অন্য কালেকশন দেখাই, দেখো এর মধ্যে তোমার পছন্দ হয় কিনা নিয়ে তোমার জন্য চুজ করে নাও।
একদম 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 একদম।
তো দেখো যেহেতু তুমি শ্বশুর বাড়ি যাবে, তো একটা লাল সাদা দেখাই।
ও হ্যাঁ, একদম শাশুড়ি মায়ের জন্য কিন্তু এটা পারফেক্ট হবে।
একদম একদম, দেখো এরকম লাল সাদার অনেক ইউনিক ডিজাইন কিন্তু তুমি আমাদের কাছে পাবে।
বাহ,
এটা একটা আমি একটাই দেখালাম স্যাম্পল।
ওয়াও।
তো এটা সিল্কের ওপর আছে, হ্যাঁ এটা ফ্যান্সি সিল্কের ওপর আছে একদম।
কিন্তু এটা কি মানে কি শাড়ি আছে? সিল্কের উপর রয়েছে। আচ্ছা, এটা রয়েছে আঁচলটা।
হ্যাঁ, তুমি যাকে দেবে মানে শাশুড়ি মাকে দিলে উনি ভীষণ পরে আরাম পাবে।
হুম, সত্যি সত্যি একদম কিন্তু সফটের মধ্যে রয়েছে, জরির কাজটাও কিন্তু একদম সফটের মধ্যে রয়েছে।
হ্যাঁ একদম উইথ ব্লাউজ পিস থাকছে পুরোটা।
হুম,
দেখো ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই, ব্লাউজ পিসটাতে কিন্তু বুটা আছে দেখে নাও একদম।
বাহ, ওয়াও, এরকম পাড় যাচ্ছে আর অল ওভার কিন্তু এরকম বুটি রয়েছে।
আর এটা তো ডেফিনেটলি দিয়ার শাশুড়ি মায়ের জন্য তো পছন্দ করলোই। আর একটা যেটা সেটা হচ্ছে যারা মেয়ের মা বা ছেলের মা এরকম লাল সাদার উপরে চাইছে, হ্যাঁ একদম একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, শাশুড়ি মারা বরণ করার জন্য মানে তার জন্য কিন্তু পারফেক্ট শাড়ি। সত্যি।
এটা ভিডিও চলাকালীন একটা ছোট্ট কথা বলি, আমার অ্যাড্রেসটা তো একবার বলে দিই দর্শক বন্ধুদের। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সতেরো নম্বর রামগড়।
হুম হুম হুম,
আপনারা যদি দক্ষিণেশ্বর মেট্রো বা ট্রেন হয়ে আসতে চাইছেন তো তারা আপনারা মানে স্টেশনে নেমে ওখানে টোটো বা অটোকে বলবেন যে রামগড়ের সামনে নামবো, ওখান থেকে ডিসক্রিপশন নাম্বারে ফোনে আপনারা কন্ট্যাক্ট করলে আমরা টোটালটা গাইড করে দেবো। অথবা যারা রথতলা বাসগামী বা বেলঘরিয়া হয়ে আসতে চাইছেন তারাও ডেফিনেটলি রথতলা কামারহাটি রথতলা এসে টোটো বা অটোকে বলবেন যে আমরা মানে রামগড়ের সামনে যাব, তো সেখানে আসলে আমরা কিন্তু গাইড করে দেবো। আর যেটা বলার, বিনা ইনভেস্টমেন্টে যারা লাই মানে লাইফ করতে মানে কি বলবো ইনকাম করতে চাইছেন তাদের জন্য কিন্তু ট্রেন্ডি ফ্যাশন একটা ভীষণ সুন্দর সুযোগ এনেছে। সেটা হলো যারা আমাদের এই কাউন্টার থেকে লাইভ করে মানে সেল করতে চাইছেন বিনা ইনভেস্টমেন্টে, আমাদের এখান থেকে ডাইরেক্ট লাইভ করে সেল করতে চাইছেন, তাতে কিন্তু ট্রেন্ডি ফ্যাশন সবসময় আপনাদের জন্য কিন্তু মানে হাত বাড়িয়ে রয়েছে। এই সুযোগটা আমি চাইবো একেবারে মানে বিনা ইনভেস্টমেন্টে, বারবার এই কথাটা বলছি, একদম করছে যারা চাইছেন ভাবছে।
এটা একটা দারুণ সুযোগ, মানে যারা নতুন বিজনেস করছে বা করছে এখন।
আর আমাদের এখানে ন্যূনতম মানে পারচেসের যেটা অ্যামাউন্টটা থাকে সেটা পাঁচ হাজার থেকে শুরু। এবার আপনি যেটা আপনার নেবেন সেটার তো একটা থাকেই।
হুম,
আর এটাই আর কি বলার।
একদম একদম একদম।
তো ভিডিও চলাকালীন আরও অনেক সুযোগ সুবিধার কথা কিন্তু আমি শেয়ার করতে থাকবো। কালেকশন দেখাচ্ছি, এটাও দেখো, এটা থাকছে কিন্তু পিওর ডোলা সিল্কের উপরে।
আচ্ছা, টোলা সিল্ক।
হ্যাঁ, ডোলা সিল্ক কিন্তু ভীষণ সফট, মানে এটার কোনো মানে তুলনা বা বিকল্প হয় না।
হ্যাঁ সত্যি তাই।
বিভিন্ন ধরনের ডোলা সিল্ক আমাদের এখানে পেয়ে যাবেন। আমি আমার হাতের কাছে এই প্লেন শেডটা পেয়েছি বলে আপনাদেরকে দেখাচ্ছি, কাজের উপরে পেয়ে যাবেন।
হুম হুম
প্রাইস কিন্তু একেবারে অ্যাফোর্ডেবল, কেউ যদি গিফট হিসাবে দিতে চান অবশ্যই পাব একদম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনেই বিয়ে বাড়ি রয়েছে, গিফট তো দিতেই লাগে।
আর তাছাড়া বিয়ের কোণের ভীষণ সুন্দর ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন একদম।
ভীষণ সুন্দর শাড়িটা, কালার।
আর এটা থাকছে পাল্লা পোর্শন, আর এটা থাকছে কিন্তু ব্লাউজ পিসটা, এই যে
হুম, বাহ। ও ব্লাউজ পিসটা আবার যেহেতু এটা প্লেন সেজন্য ব্লাউজ পিসটা রয়েছে এরকম কাজ।
হ্যাঁ একদম বুটা দিয়ে।
কালার অপশন তো বলেই দিল দিদি রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করলে সমস্ত কিছু পেয়ে যাবে।
হ্যাঁ প্রচুর এরকম, মানে আমার এখানে যদি আমি শাড়ি সব দেখাতে চাই দিয়াস, তাহলে ভিডিও এতটাই লেন্দি হয়ে যাবে, মাথা ঘোরা কালেকশন।
হুম, সত্যি মানে কালেকশন দেখো সামনে এদিকে এদিকে।
মানে আমি বলবো ট্রেন্ডি ফ্যাশনে নতুনত্বের কিন্তু ছোঁয়া পেতে গেলে ট্রেন্ডি ফ্যাশন আসতে হবে।
আচ্ছা, বন্ধুরা হয়তো এখানে আসতে পারলো না, অনেক দূর থেকে দেখছে, তারা অনলাইন শপিংও করতে পারে।
আমাদের হ্যাঁ হ্যাঁ ভিডিও কলের সুব্যবস্থা আছে, তবে হ্যাঁ আপনারা একটা স্লট বুক করে নেবেন, আমরা টাইমটা বলে দেবো, কারণ আমাদের নানা রকম হ্যাঁ হ্যাঁ তো সেইখানে আমরা আপনাদের ভিডিও কলের সুব্যবস্থা আছে, আমাদের সমস্ত অনলাইনের মাধ্যমে কিন্তু আমরা সব হ্যাঁ
আচ্ছা, কাস্টমার থাকে, ব্যস্ততা থাকে, অনলাইন পেমেন্ট, বাট এই সুযোগটাও রয়েছে, তার জন্য তো অনেক সুখবর যারা দূরের বন্ধুরা রয়েছে।
হ্যাঁ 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 এটাও দেখো ভীষণ সুন্দর একটা দেখতে শাড়ি
আচ্ছা, মানে আজকে ভিডিওতে তুমি একটু স্যাম্পেল দেখিয়ে দিচ্ছ, কালেকশন তো প্রচুর রয়েছে
একদম। বলতে আমি তো বললাম, আমি যদি দেখাতে থাকি ভিডিও এতটাই লেন্দি হবে শেষ হতে থাকবে না।
সত্যি।
তো দেখো এটা থাকছে,
বাহ, এটাও তো ভীষণ সুন্দর দেখতে, এটাও সফট মেটেরিয়াল, মানে তোমার এখানে তাই দেখো তো বন্ধুরা কেমন লাগবে।
আর এটা তোমার সাথে ভীষণ, তোমার কমপ্লেক্সনের সাথে ভীষণ ভালো যাবে অবশ্যই।
আচ্ছা, এটা কি শাড়ি আছে?
এটা কটন সিল্কের ওপর আছে, আর এটা কিন্তু টোটালটাই উইভিং আছে, কপার জারি দিয়ে টোটালটা উইভিং আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ ভীষণ সুন্দর, মানে অল ওভার শাড়িটা এরকম কাজ করা।
আর দেখো একেবারে জাকার্ড একটা ব্লাউজ পিস, ব্রোকেটের একটা ব্লাউজ পিস।
ও ব্লাউজ পিসটা পুরো ব্রোকেটের মধ্যে, মানে এই পিসটা মেক করে রাখলে আমার মনে হয় অনেক শাড়ির সাথে পেয়ার করে পরা যাবে।
হ্যাঁ একদম একদম অনেক পেশার সাথে পেয়ার করে পরা যায়।
বাহ, দাম জানতে হলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে।
হ্যাঁ দামটা আমি বলছি না, ওটা সারপ্রাইজ থাক। যারা আগ্রহী থাকছেন বিজনেস করার জন্য, বারবার একটাই কথা বলবো, যারা বিজনেস জন্য তারা তো সত্তর যোগাযোগ করুন, যারা এক দু পিসের চাইছেন তারাও যোগাযোগ করুন। প্রাইস নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমি অনলাইন বলছি, বড়বাজার এবং শান্তিপুরের থেকে কিন্তু অনেক চিপে আপনার একদম।
শান্তিপুরের থেকেও চিপে পাবো, তাহলে কেন ভাই যাবো অত দূরে ট্রেনে করে শান্তিপুর, এখানেই চলে আসবো।
এই ধরনের শাড়ি পেতে গেলে কিন্তু, মানে নতুনত্বের ছোঁয়া পেতে গেলে ট্রেন্ডি ফ্যাশন আসতে হবে।
এটা একটা তোমাদের জন্য সুখবর, আজকে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য কিন্তু গুড নিউজ।
একটু কমনের থেকে একটু সরে গিয়ে যদি নিজেকে সাজাতে চান, ডেফিনেটলি ট্রেন্ডি ফ্যাশন আসতে হবে।
শাড়িটা একদম খুলেই বসে পড়েছি বন্ধুরা, মানে এতই পছন্দ হয়েছে মনে হচ্ছে যেন নিজের জন্য নিয়ে নিই। দিদি এটা কি শাড়ি আছে?
এটা পৈঠানি, পিওর পৈঠানি।
পৈঠানি। আচ্ছা, ওই জন্যই তো চোখে ধরলো। ও সত্যি রংটা কিন্তু ভীষণ মিষ্টি, মানে সেই ক্যাটক্যাটে লাল ব্যাপারটা কিন্তু নেই, ভীষণ একদম তাদের জন্য কিন্তু সেজন্য দিদি রেড কালার পরেই আছে।
আর রংটা দেখো না, ভীষণ সুন্দর। নতুন বইয়ের জন্য তো এটা দারুণ। আর যারা রেড লাভার তাদের তাদের জন্য তো আমি ভীষণ রেড লাভার
বাট খুব সুন্দর দেখতে শাড়িটা। এটার দেখি বিপিটা কেমন আছে।
একদম। এখানে প্লেনের মধ্যে কিন্তু এই যে একদম একদম, যেহেতু মানে শাড়িটা হেভি আছে তো সেহেতু এখানে কিন্তু বিপি, হ্যাঁ
ও বর্ডারটা রয়েছে, বিপিটা রয়েছে প্লেন, আর কিন্তু বর্ডারটা রয়েছে, স্লিভসে বর্ডারটা পড়বে।
বর্ডারটা একদম একদম।
আচ্ছা বন্ধুরা তো রেড লাভার নাও হতে পারে আমাদের মতো, কালার অপশন পেয়ে যাবে।
অনেক কালার অপশন আছে, প্রচুর কালার অপশন আছে, প্রচুর ডিজাইন আছে।
বাহ,
এটা আমি এক ধরনের পৈঠানি দেখালাম, এরপরে আমি আর একটা পিওর পৈঠানি দেখাবো।
হ্যাঁ আচ্ছা এটা সেমি।
হ্যাঁ, এটা সেমই না, এটা প্রিমিয়াম কোয়ালিটির মানে পৈঠানি, মানে অনেক মানে কাপ মেটেরিয়ালের তো তিন চার রকমের ভাগ থাকে, তো এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির পৈঠানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, কারণ কোয়ালিটি দেখে তো আমার বেশ ভালোই লাগছে,
হ্যাঁ একদম, আর যেটা একেবারে পিওর, মানে একদম পিওর, ডেফিনেটলি দেখাবো।
সেটাও একটু দেখতে হবে।
পিওর চলাকালে পিওরটাও দেখিয়ে নেবো। বাংলাদেশে যাবে তো বাংলাদেশের একটা শাড়ি তোমার সাথে শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাংলাদেশের শাড়িও এখানে পাওয়া যায়?
একদম, এটা মানে আমাদের ট্রেন্ডি ফ্যাশনের একটা অ্যাসেট, কারণ এই জিনিস কিন্তু সব জায়গায় দর্শক বন্ধুরা পাবে না।
বাহ, সত্যি
এই ধরনের শাড়ি দেখে নাও, তোমার চেনা চেনা লাগছে কিনা।
সত্যি একদম সেই যে মুগা সুতোর কাজ বলে না, ঠিক একদম কিন্তু ওই ব্যাপারটা রয়েছে।
একদম একদম মুগা সুতোর কাজ এবং জড়ি দিয়ে ছোট্ট ছোট্ট মিনে কাজ, ভ্যারাইটি পাবে।
হ্যাঁ,
আমি জাস্ট একটা স্যাম্পল দেখালাম। এবার ওদের যে
এবং দেখতে আমার না অনেকটা ওই মাসলিন টাইপের লাগছে।
এক্স্যাক্টলি, কিন্তু ওদের যে কটনটা আছে না, মানে আমি বলবো বাংলাদেশের যে কটনটা আছে এত কমফোর্টেবল কটন হয়, মানে আমাদের যেমন জয়পুরের কটনের ওপর কোনো কটন বোধহয় যায় না, সেরকম বাংলাদেশের শাড়িগুলো যে কটনগুলো হয় না, এত সুন্দর হয় পরলে তখন ফিল একদম, মানে দিয়া জানবে আমার থেকেও হয়তো ভালো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আরাম পাবে একদম। কিন্তু এটা একটা বন্ধুদের জন্য সুখবর যে বাংলাদেশে না গিয়েও তোমরা বাংলাদেশের শাড়ি ট্রেন্ডি ফ্যাশনে পেয়ে যাবে।
একদম। বাংলাদেশের সব থেকে যেটা কি বলবো মূল্যবান শাড়ি রাজশাহী সিল্ক, ওটা আমাদের এখানে কিন্তু পাওয়া যায়, যেটা বড় বাজার ইভেন আপনারা শান্তিপুর চত্বরও কিন্তু পাবেন না, সেটা শুধুমাত্র কিন্তু ট্রেন্ডি ফ্যাশন।
আচ্ছা, বাহ, দারুণ ব্যাপার।
এ অনেক কালার অপশান আছে, প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার অপশান আছে একদম।
সুন্দর দেখতে, অনেক কালার অপশন রয়েছে। না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা বুকিং করে নিতে পারো। চলো নেক্সট।
আচ্ছা, আমি আরেকটা বাংলাদেশের শাড়ি দেখাবো, এটা হচ্ছে জরি, জরি জামদানি।
আচ্ছা, ওয়াও, এটা তো মানে পিওর ব্ল্যাক লাভারদের জন্য একদম বম কালেকশন, সাথে আবার কপার জরি।
এর প্রচুর কালার অপশান আছে, প্রচুর ডিজাইন আছে, একদম। এর কিন্তু বিপি আছে, এটাকে আমরা জরি বেনারসি বলে থাকি।
আচ্ছা, ভীষণ সুন্দর দেখতে,
এবার এটা কিন্তু মোস্টলি এটা কটন সিল্কের ওপরে, যেটা যে মেটেরিয়াল যাবে আমি কিন্তু বলে দেবো।
কটনের মধ্যে
এই থাকছে ট্রান্সপারেন্সিটা, দেখে নাও, একেবারেই লাইট ওয়েট।
ভীষণ সুন্দর। মানে আমি বলবো আমি যে কটা শাড়ি দেখলাম তোমার এখানে একদম কিন্তু আমার ইউনিক লেগেছে। আচ্ছা আমি একটা কথা জিজ্ঞাসা করি, তুমি ফিক্সড প্রাইস বলতে হবে না, কিন্তু এগুলো কি খুব বেশি এক্সপেন্সিভ হয়ে যাবে?
হ্যাঁ অবশ্যই। না, এগুলো হাজারের মধ্যে।
এটা আমি শখ, এটা হাজারের মধ্যে? তাহলে প্রবি তোমার আজকে পকেট গেল। আজকে আমার বেশ কয়েকটা কালেকশন লাগবে, আমি একটা দুটোতে হবে না।
আমি তো বারবারই ভিউয়ার্সদের বলছি, এখানে আপনারা ধরুন বিয়ের শপিং একটা বাজেট তো মানুষের থাকে, তার কমে আপনারা আমরা আপনাদেরকে মানে কি সাধ্যের মধ্যে স্বপ্ন, এক্স্যাক্টলি সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ।
হুম, একদম একদম একদম, মানে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণটা করতে পারবে। আর এটা বললে বিপি আছে?
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা রানিং বিপি আছে।
ও আচ্ছা, মানে পুরো এইরকম।
হ্যাঁ হ্যাঁ রানিং বিপি আছে, এই যে রানিং বিপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ ভীষণ সুন্দর, আঁচলের কাজটাও এত সুন্দর।
এর প্রচুর কালার অপশন আছে, ডিজাইন আছে, আমি জাস্ট একটা দেখা। আচ্ছা, এবার আমি দিয়াকে একটা সারপ্রাইজ দেবো এবং অবশ্যই ভিউয়ার্সদের একটা সারপ্রাইজ দিতে চলেছি। এই যে এই শাড়িটা, এই শাড়িটা কি শাড়ি বলো?
আচ্ছা, আমার তো অতটাও আইডিয়া নেই,
আমার ভিউয়ার্স বন্ধুরাও দেখি যদি বলতে পারে, অবশ্যই কমেন্ট বক্সে চাই যে এটা কি শাড়ি এবং এটার প্রাইস, এটা আমি যে দামে দেব, আমি বলছি তো কেউ দিতে পারবে না।
কমেন্ট করবে তোমরা। হুম, ভিডিও চলছে, তুমি বলছো কিন্তু অন ভিডিও বলছো।
আমি হ্যাঁ অন ভিডিও বলছি, অন লাইভ বলছি, আমার চ্যালেঞ্জের সাথে বলছি।
আচ্ছা, প্রথমেই বলো কি শাড়ি এটা?
এটা হচ্ছে সিলেট সিল্ক।
মানে বাংলাদেশের শাড়ি এটা?
এক্স্যাক্টলি।
বাংলাদেশের শাড়ি দেখছি বন্ধুরা,
এবার তুমি গেস করে বলো এটা কি প্রাইস হতে পারে।
সিলেট সিল্ক। একটু কোয়ালিটিটা দেখি, একটু শাড়িটা দেখি, তারপর আমি দাম বলবো।
হ্যাঁ কোয়ালিটি দেখো, দেখো দেখো দেখো, তুমি কোয়ালিটি দেখো, মন প্রাণ ভরে ট্রেন্ডি ফ্যাশনের কোয়ালিটি দেখো।
ওয়াও, শাড়িটা একদম অন্যরকম।
আমি সেটা খুলেই দেখাবো, কারণ এর একটা ব্লাউজ পিস তো অনবদ্য, না দেখালে হবে না। দেখো,
সিলেটের বন্ধুরা তোমরা যদি দেখে থাকো নিশ্চয়ই চিনবে তোমরা।
হ্যাঁ
তো এই শাড়িটা দেখে আমার যতদূর মনে হচ্ছে, ও এটা কি বিপি?
এটা বিপি, মাল্টি শেডের বিপি।
ওয়াও, এটা হচ্ছে গিয়ে বিপি, ভীষণ সুন্দর দেখতে। মিনিমাম আড়াই হাজার, দু হাজার
একদমই না, এটা মোটামুটি আমি বলছি সাড়ে আটশো থেকে বারোশোর মধ্যে।
এর মধ্যে, সাড়ে আটশোর মধ্যে। মানে
এবারে কোয়ালিটিটা ফিল করো,
সত্যি মানে এত পুরো বাটারি সফট কোয়ালিটিটা ভীষণ সুন্দর।
বাটারি সফট। এটা তুমি গিফটে দাও, তুমি নিজে ক্যারি করো, একদম একদম।
হ্যাঁ, বা আমার মা কাকিমাদের জন্যও কিন্তু একদম পারফেক্ট।
এগুলো বিভিন্ন কালার অপশন পাবে, বিভিন্ন এজেডেড মানুষদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি।
হুম হুম, আমাকে একটু ওই গ্রিন কালারটা দেখাবে গো? এটাও কি সেম শাড়ি?
একেবারে একদম সেম শাড়ি। এটা এটা জামদানি ডিজাইন, এটা তোমার একটা মানে গ্রাম্য, একদম গ্রাম্য পরিবেশটা রয়েছে, আর এটা কিন্তু জামদানির ওপর রয়েছে।
বাহ, লতা পাতার মধ্যে, হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা, মানে শুধু কিন্তু একরকম ডিজাইন না, ভ্যারাইটিস ডিজাইন, কালার,
হ্যাঁ, আর টোটাল এটা কিন্তু প্রিন্ট নয়, তুমি একটু বলো এগুলো প্রিন্ট নয়, টোটালটা কিন্তু উইভিং করা।
প্রিন্ট নয়, এই যে উইভিং রয়েছে। এই ব্লাউজ পিসটা দেখি তোমরা বুঝতে পারছো, পুরোটাই কিন্তু উইভিং এ রয়েছে। এই যে এইখানটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এটাও রয়েছে আরো একটা কালেকশন।
হ্যাঁ এটাও দেখাবো। এরকম বিভিন্ন কালার অপশন আছে, বিভিন্ন ডিজাইন আছে। আমি জাস্ট একটা ঝলক দেখাই।
সত্যি ভাগ্যিস আজকে আসলাম আমি এবং ভিডিওটাও বানাচ্ছি, তাতে তোমাদেরও কিন্তু অনেক লাভ হচ্ছে, কারণ তোমরা এত কালেকশন দেখতে পাচ্ছ।
এই যে এটা থাকছে ব্লাউজ পিস।
বাহ, ভীষণ সুন্দর। এটা আপনি একটু অলিভ গ্রিন বা পেস্তা গ্রিন কালার যেটা বলে, ভীষণ সুন্দর।
হ্যাঁ অলিভ, এক্স্যাক্টলি এটা অলিভ গ্রিন যেটা দেখো।
আর এতটা সফট, মানে আমার মনে হয় ইয়াং থেকে এজেড পার্সন খুব ইজিলি ক্যারি করতে পারবে।
হ্যাঁ সবার জন্য একশো। আমার আমাদের ওয়েস্ট বেঙ্গল বেসিক্যালি ভীষণ গরমের এখন স্টেট হয়ে গেছে, তো সেখানে এই ধরনের সিল্ক কিন্তু তুমি চরম গরমেও পরতে পারবে, ঠান্ডাতেও পরতে, যে কোনো সিজনের জন্য কিন্তু ভীষণ সুটেবল।
হুম হুম, পারফেক্ট।
তো এই থাকছে কিন্তু মানে একটা সিলের সিল্ক অনবদ্য। আমি তো প্রাইসটা ভিউয়ার্সদের বলেই দিলাম। তো আর একটাও চমক দেখাবো, আমাদের বাংলাদেশের অ্যাসেট আমি মনে করি, এটা আমার এখানে পাওয়া যায় অনলি ট্রেন্ডি ফ্যাশনে।
ওকে, আচ্ছা আচ্ছা, কি শাড়ি এটা?
এটা হচ্ছে রাজশাহী সিল্ক, রাজশাহী জেলা, একদম
রাজশাহী, মানে বাংলাদেশের সমস্ত জায়গার জিনিস কিন্তু দিদি তুলে এনেছে ট্রেন্ডি ফ্যাশনে।
রাজশাহী সিল্ক।
ওয়াও, এটা তো এক্সপেন্সিভ হবে
আর ভিউয়ার্সের একটা কথাই বলবো যে কেউ আমি বাংলাদেশের প্রোডাক্ট দেখাচ্ছি বলে প্লিজ কেউ বাজে মন্তব্য করবেন না। আমাদের এখানে কিন্তু সব ধরনের কালেকশন পাওয়া যাবে।
একদমই।
আপনি ইন্ডিয়ার যে কোনো স্টেটের যেমন কালেকশন পাবেন, সে সেরকম আপনাদের হাতে একটু ইউনিক তুলে দেওয়ার জন্য কিন্তু আমরা বাংলাদেশ থেকেও কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এবার দেখুন রাজশাহী সিল্কের কালেকশনটা।
এটা দেখো, এর কোয়ালিটিটা জাস্ট দেখো, এই গ্লেজটা দেখো, এরকম প্রচুর কালার অপশান আছে।
বাহ, সত্যি তাই। ওয়াও, এটা যাচ্ছে আঁচলটা, এরকম হোয়াইটের কম্বিনেশন কিন্তু গ্রিনের সাথে দেখা যায় না।
দেখো এটা আঁচলটা না, আর এটা গ্রিনটা দেখো, হ্যাঁ এটা বিপি।
আর বিপি কি এটা? আচ্ছা, ভীষণ সুন্দর।
যারা একটু লাল ছাড়া চাইছেন তাদের জন্য রয়েছে, সবার জন্য রয়েছে
হুম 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 খুব সুন্দর। মানে এই ওয়েডিং সিজনের জন্য বা নিজেদের পরার জন্য বা বিজনেসের জন্য, মানে এই কালেকশনগুলো তো একদমই এক্সে বার্কার এক লাগছে, মানে প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন।
একদম। এগুলো টোটালটা সুতো দিয়ে কিন্তু উইভিং করা আছে।
ওয়াও, মানে এরকম এক একটা শাড়ি ওয়ার্ড্রপে থাকা মানে অ্যাসেট।
হ্যাঁ অ্যাসেট আমার কাছে পিওর বাংলাদেশের ঢাকায়ও কিন্তু পেয়ে যায়, হ্যাঁ কিন্তু সেগুলো কস্টলি হয়।
ঢাকাইও আছে, বাহ। হ্যাঁ, অবভিয়াসলি অরিজিনাল ঢাকাই তো কস্টলি হবেই।
হ্যাঁ
আর এগুলো পুরো উইভিং এ রয়েছে না? এই দেখো বন্ধুরা, এটা কিন্তু পুরোটা উইভিং এর মধ্যে রয়েছে।
টোটালটা উইভিং, এটা উইথ ব্লাউজ পিস।
আচ্ছা, ব্লাউজ পিসটা যাচ্ছে এরকম কন্ট্রাস্টে ব্ল্যাক এর মধ্যে।
হ্যাঁ ব্ল্যাকের ভিতর।
তোমাদের কালেকশনগুলো কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না।
এগুলো প্রাইস এনি গেস, আমি ভিউয়ার্সদেরও বলবো যদি প্রাইস,
আমার কোনো নো আইডিয়া, কারণ তুমি এত প্রাইস বলছো, এত প্রিমিয়াম শাড়ির প্রাইস এত কম, পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে প্রিমিয়াম আমরা রাজশাহী সিল্ক পেয়ে যাচ্ছি শুধুমাত্র ট্রেন্ডি ফ্যাশন।
এগুলো মোটামুটি পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে। হ্যাঁ একদম। আচ্ছা এবার একটা দেখাই, দেখো এটা, এটা হচ্ছে পিওর মণিপুরি সিল্ক।
কি মিষ্টি কালারটা।
এবার এই সিল্কটাতে তুমি হাত দাও।
আচ্ছা,
আমি আবার ইন্ডিয়ায় ফেরত চলে এসেছি, চলে গেছিলাম বাংলাদেশে, আবার চলে এসেছি ইন্ডিয়ায় ফেরত। দেখো এটা হচ্ছে মণিপুরি সিল্ক।
মণিপুরি সিল্ক, মানে বর্ডারটা দু রকম, একটা দিকে সরু একটা দিকে চওড়া।
হ্যাঁ একটা স্লিক বর্ডার থাকছে, একটা চওড়া বর্ডার থাকছে।
হুম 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 পুরোটা এরকম অল ওভার এরকম বুটি যাচ্ছে।
দেখো অল ওভার কাজ, এরও কিন্তু কালার অপশন আছে।
ও, ব্লাউজটা তো অসাধারণ ব্রোকেটের মধ্যে, সত্যি একদম লাইট ওয়েট।
হ্যাঁ ব্লাউজটাও তোমার থাকছে পুরো ব্রোকেটে। হ্যাঁ
এইখানটা হাত দিয়ে আমি বুঝতে পারছি কতটা সফট মেটেরিয়ালের মধ্যে।
এগুলো মোটামুটি আমাদের স্টার্টিং থাকছে তেরোশো চোদ্দোশো থেকে।
তেরোশো চোদ্দোশোর মধ্যে কিন্তু এই কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি, কারণ বিয়ের তত্ত্বেও আমাদের অনেক শাড়ি দিতে হয়।
হ্যাঁ একদম একদম। এই ধরনের শাড়ি তুমি কনেকে দেবে একেবারে ইউনিক।
ভীষণ সুন্দর সত্যি।
আমরা তো কনেকে কাঞ্জিবরম বিভিন্ন ধরনের ভ্যারাইটি দিয়ে থাকি, আমি একটা নাম মেনশন করলাম, কিন্তু এই ধরনের ইউনিক কালেকশন কিন্তু আমরা খুব কম দিয়ে থাকি।
হুম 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 সত্যি।
আচ্ছা আমি তোমাকে বলেছিলাম একটা পিওর পৈঠানি দেখাবো, একদম পিওর, এটার কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড, দেখে নাও।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ওয়াও, কালারটাও যা সুন্দর
আমার কাছে কটন পৈঠানিও পাবে, পিওর কটন।
কটনের।
হ্যাঁ দু রকম পৈঠানি হয়
মানে আজকে দিদির কাছে এসে অনেক রকম শাড়ির নামও আমি জানছি।
একদম। এটা হচ্ছে পিওর পৈঠানি, জাস্ট দেখো। আমি বলবো একটু আমার যিনি ক্যামেরা আমার ভাই রয়েছেন তাকে বলবো একটু ক্লোজলি তুমি দেখাও শাড়িটা একদম।
পুরো ডুয়াল টোন একটা ব্যাপারটা রয়েছে না, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, দেখছো একটা ডুয়াল টোন কিন্তু ব্যাপারটা রয়েছে।
এটা মার্কেট প্রাইস দশ থেকে বারো হাজার টাকা হবে, এটা এখানে আপনারা পেয়ে যাবেন পাঁচ থেকে সাড়ে পাঁচ,
হুম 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 পাঁচ থেকে সাড়ে পাঁচের মধ্যে, সত্যিই তাই।
মানে কতটা অ্যাফোর্ডেবল হতে পারে। ব্লাউজ পিসটা
ওয়াও, একদম ওই, এটা কি রয়্যাল ব্লু বলে না?
রয়্যাল ব্লু একদম,
রয়্যাল ব্লুর মধ্যে রয়েছে কন্ট্রাস্টে ব্লাউজ পিসটা, ভীষণ সুন্দর।
আর মিনেকারি পুরো গ্রিন আর ইয়েলো দিয়ে পুরোটাই কিন্তু মিনেকারি।
হুম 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 পুরোটা কিন্তু মিনেকারি রয়েছে, ভীষণ সুন্দর পুরো। মানে এইখানটার ডিজাইনটা ডিসক্রাইব করা মুশকিল। দেখো পুরো ময়ূর মোটিভের মধ্যে কিন্তু গিয়েছে শাড়িটা।
আচ্ছা, আমি দেখিয়েছি ফার্স্টে ব্রাইডাল কালেকশন, একটা কাতান সিল্ক, মানে কাতানের ওপরে বেনারসি দেখিয়েছি।
আরেকটা শাড়ি, হুম, বেনারসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আমি যেটা দেখাচ্ছি তোমাকে, এটা কিন্তু দেখো শাটিনের ওপর বেনারসি।
শাটিনের উপর বেনারসি।
দেখে নাও তুমি এবার দেখো কাপড়টা হাত দিয়ে, এটা আরো লাইট ওয়েট, দেখে মনে হচ্ছে অনেক ওয়েট, কিন্তু একদম লাইট ওয়েট, ট্রিপল টোন রয়েছে একদম।
আচ্ছা আচ্ছা, এটা আরো লাইট ওয়েট না? বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু একটা ডুয়াল টোনের টাচ রয়েছে, ওটা ট্রিপল টোন। এবং কাজটা এই যে ভিতরে যে এরকম যে একটা ওয়ার্ক করা, পুরো এরকম যাচ্ছে
হ্যাঁ, এটা আঁচল পোর্শনে পুরো চলে যাচ্ছে, আর বোথ সাইড তোমার সেম পাড়ই যাচ্ছে,
সেম পার, আবার ডবল কাজ করা রয়েছে, খুব সুন্দর দেখতে।
ডবল পাড় রয়েছে একদম। আর ব্লাউজ পিসটা একটু দেখাবো, ব্লাউজ পিসটা থাকছে তানচুইয়ের ওপরে, দেখো সেলফ তানচুই, এই যে সেলফ তানচুই, এইটাকে আমরা তানচুই বলে থাকি একদম।
আচ্ছা, সেলফ একটা ওয়ার্ক করা রয়েছে, তাঞ্চই বলি। আচ্ছা, আর এটা তো স্লিভসে পড়বে বর্ডারটা, ভীষণ সুন্দর দেখতে।
আর এটা পাড়, এটা মোটামুটি বারোশো তেরোশো থেকে আমাদের স্টার্টিং।
বারোশো তেরোশোতে বেনারসি, তাও এইরকম শাটিন বেনারসি বললে সেটা কিন্তু আমরা পেয়ে যাব।
বলছি তো আমি বলবো পাঁচশো ছশো যে বেনারসিগুলো আপনারা দেখেন সেগুলো বেনারসি হয় না, সেগুলো আপনাদের হয়তো ভিডিওতে মনে হচ্ছে ভীষণ সুন্দর, কিন্তু আমি বলবো যে ওগুলো বেনারসি হয় না।
সত্যি
পাঁচ ছশোতে কখনো বেনারসি দাঁড় করানো যায় না। তাই দর্শকদের একটাই বলবো, আপনারা প্লিজ বিভ্রান্ত হবেন না, সঠিক জায়গাটা চিনুন, সঠিক জায়গাতে এসে জিনিসটা কিনুন। এবং আমার বন্ধু দিয়া তো আপনার মানে অলরেডি দেখছে, ও দেখে অলরেডি ফিদা হয়ে গেছে, ও আপনাদের বলবে যে কি কোয়ালিটি নিয়ে কিন্তু ট্রেন্ডি ফ্যাশন হাজির হয়েছে।
একদম একদম সত্যিই তাই। মানে অনেকেই ভাবতে পারো একটা বুটিক, একটা শপ অনেক বেশি প্রাইজি ব্যাপার থাকে, বাট আমি এখানে কিন্তু এসে শক যে এত রিজনেবল প্রাইসে এত ইউনিক কালেকশন, এত ভ্যারাইটি কালেকশন তারা দিচ্ছে।
না, ট্রেন্ডি ফ্যাশন সেই ধারণাটা বদলে দিয়েছে। আমাদের মোটোই হচ্ছে যে আমরা কম রেঞ্জে আপনাদের হাতে তুলে দেবো আপনাদের মানে কি বলবো কষ্টের যে মানে বিনিয়োগটা আপনারা করছেন, যে পুঁজিটা আপনারা নিয়োগ করছেন, সেটা যাতে আপনারা মানে লাভবান হতে পারেন, আপনারা ব্যবসা করে আপনারা দুটো পয়সা লাভ করতে পারেন, সেই চেষ্টাটা কিন্তু ট্রেন্ডি ফ্যাশন সবসময় সেটা করে থাকে। তাই একেবারে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু হাজির হয়ে গেছে ট্রেন্ডি ফ্যাশন। তো যারা চাইছেন ঘরে বসে বিজনেস করতে তারা যোগাযোগ করুন। যারা বেনার মানে কেনাকাটা করতে চাইছেন, বিয়ের কেনাকাটা শপিং করতে চাইছেন বা এনি ইস্যুস আপনারা কেনাকাটা করতে চাইছেন, আপনারা যোগাযোগ করতে পারেন।
হুম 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 হুম
আর একটা যেটা বলার সেটা হচ্ছে যারা আমাদের এই কাউন্টার থেকে বা আউটলেট থেকে ডিরেক্ট লাইভ করে বিজনেস করতে চাইছে উইদাউট ইনভেস্টমেন্টে, তো আপনারা সেটাও করতে পারেন, সেই সুযোগও কিন্তু ট্রেন্ডি ফ্যাশন আপনাদের কাছে এনে দিয়েছে।
দিদি, আমি তো শপিং করে নিলাম তোমার এখান দিয়ে, ভীষণ ভালো লেগেছে বলেই তো একদিনে এত কিছু কিনে নিয়েছি।
একদম। তোমার কেমন লাগলো বলো? একদম, তুমি তোমার ভিউয়ার্সদেরও বলো যে
একদম, মানে আমি প্রথম দিন এসে পুরোপুরি মানে স্যাটিসফাই হয়ে গিয়েছি।
প্রচুর সুন্দর সুন্দর কালেকশন এবং কিনেও নিয়েছি, আর তাও এত রিজনেবল প্রাইসে আমি পেয়েছি।
একদম দামের চমক পেতে গেলে ট্রেন্ডি ফ্যাশন।
তো একবারে হবে না, আমাকে আবারও আসতে হবে।
অবশ্যই তোমাকে সবসময় welcome জানাই, সঙ্গে কিন্তু তোমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের আমরা welcome জানাই।
একদম বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই চলে আসো ট্রেন্ডি ফ্যাশনে, দেরি না করে আমার মতো শপিং করতে।
বিয়ের কেনাকাটা এবং বিজনেস দুটোর জন্যই কিন্তু ট্রেন্ডি ফ্যাশন খোলা আছে আপনাদের জন্য।
একদম। তো দিদি আজ আসি, ভালো থেকো।
হ্যাঁ, আবার আসবে। খুব ভালো লাগলো তোমাদের সাথে পরিচয় হয়ে, ভীষণ ভালো লাগলো।
একদম একদম।
আর আমি সব থেকে ওর খুব বড় একটা ফ্যান।
না না,
আমার আর একটা বোন আছে, ওর ভীষণ ফ্যান, তুমি একটু এসো, ও কিন্তু একটু পরিচয় করিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, এসেই বলেছে যে ভিডিও দেখি।
ও কিন্তু ভীষণ, ও তোমার প্রথম থেকে একদম একদম প্রথম থেকে, মানে আমরা প্রথম থেকে আছি, মানে দিয়ার বিয়ে থেকে শুরু করে আমরা সবটাতে আছি।
আমি সবসময় দেখি সব কিছু ভিডিও, প্রত্যেক দিন আমার ডেলি রুটিনে থাকে দেখা।
মানে এটা আমার কাছে একটা বড় পাওনা, যেখান দিয়ে শপিং করছি তারা আমার ভিডিও দেখে, মানে তারা আমার ফ্যামিলি মেম্বার।
একদম আমরা সবাই ফ্যামিলি মেম্বার, আমরাও চাই আপনারাও ট্রেন্ডি ফ্যাশনের ফ্যামিলি মেম্বার হয়ে যায়। একবার ট্রেন্ডি ফ্যাশনে আসলে আমি কিন্তু শিওরলি বলতে পার বলবো যে আপনারা কিন্তু সারা জীবন ট্রেন্ডি ফ্যাশনের সঙ্গে জুড়ে থাকবেন।
একদমই তাই। তো আজকের ভিডিওটা এতটুকুই থাক, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।
একদম।
টাটা।
টাটা।